তাড়াতাড়ি চো, মদনদার রোলের সেন্ট বাড়া এই অব্দি চলে আসে, তাড়াতাড়ি চো। মদনদা দুটো রোল দাও তো দেখি গরম গরম।
কি রোল নিবি? ভেজ রোল নিবি না চিকেন রোল নিবি?
<laughs> বলছি কি মদনদা, দুটো রোলের দামে কি এক?
না, ভেজের দামটা কম, চিকেনের দামটা বেশি। চিকেন রোল হচ্ছে 50 টাকা আর ভেজের রোল হচ্ছে 30 টাকা।
গান মারিছে রে, তাহলে তো আমাকে ভেজ রোলটাই কিনতে হবে। রতন, কি একটা পুজো চলছে না এখন? আমাদের তো পুজোর টাইমে চিকেন খাওয়া যাবে না। দাও দাও মদনদা, দুটো ভেজ রোল করে দাও। আমি তো লেওড়া ওই পুজো টুজো মানি না, আমার জন্য দে চিকেন রোল অর্ডার। শালা গোদা চোদা জীবনে তো নিজে খাওয়াবে না, এতদিন পর এলো তাও আমি খাওয়াচ্ছি, আবার অর্ডার করে কিনা আমাকে চিকেন রোল খাওয়াতে হবে। যেন ওর বাবা এসে টাকাটা দিয়ে গিয়েছিল আমাকে। শালা গোদা। বল রে বাড়া বল, মদনদাকে তাড়াতাড়ি বল, আমার জোর খিদে পেয়ে গেছে, খিদেই পেটে মারা ইঁদুর দৌড়াচ্ছে। দিচ্ছে লেওড়া দিচ্ছে, মানুষটাকে তো আগে বানাতে দিবি মালটা।
এই নে, হয়ে গেছে তোদের দুজনকার রোল।
দাও দাও লেওড়া, ওই গুদা চুদাকে খেতে দাও, যেন মনে হচ্ছে লেওড়া কতদিন খেয়ে আসিনি। রোলটা হেভি খেতে নেই সেন্টু, বাড়া কি বানিয়েছে মদনদা। হ্যাঁ হ্যাঁ লেওড়া, পরের পয়সায় খেতে মজাই লাগে।
সেন্টু, তোর আগেরও অনেক কটা রোলের পয়সা বাকি আছে, আর সব মিটিয়ে দিয়ে যাবি, ঠিক আছে?
এই পদ মারিয়েছে, আমি তো আজকেও পাড়া পয়সা আনতে ভুলে গেছি। মালটাকে যা হোক করে আজকে ম্যানেজ করতে হবে, নাহলে শালা দেবে আমায় খুন্তির বাড়ি। খা রে লেওড়া খা, তুই বাড়া কি ভাবছিস তখন থেকে হাতে রোলটা নিয়ে? না খেতে পারলে আমাকে বলিস, আমি আছি, আমি খেয়ে নেবো। শালা দানব চুদা নিজেরটা খেয়ে এখন আমারটা খাবার ধান্দায় ঘুরে বেড়াচ্ছে।
সেন্টু, তোদের এই আজকের রোল দুটো নিয়ে টোটাল 250 টাকা বিল হচ্ছে, ঠিক আছে?
শালা মদনদাকে যা হোক করে আজকে পাঠাতেই হবে, নাহলে শিওর গাড় ফাটাবে আজকে আমার মদনদা। মদনদা, তোমাকে আজ লেওড়া হেব্বি লাগছে দেখতে, কিছু মেখে টেকে এসো না কি বলো তো, বাড়ি থেকে এত ফর্সা হয়ে যাচ্ছে কি করে তুমি মারা দিনকে দিন?
এই বুড়ো বয়সে আর কি মাখবো মুখে?
না লেওড়া, তুমি নিশ্চয়ই কিছু মাখছো লুকিয়ে লুকিয়ে, আমাদেরকে বলছো না, যাতে আমরাও মেখে ফর্সা হয়ে যাই। আর ওনাকে দেখবেই বা কে এখন বুড়ো বয়সে তাই। এই রে, এই গুদা চুদাটা মনে হচ্ছে আমাকে আজকে কেলানি খাওয়াবে দেখ। সবই ঠিক আছে সেন্টু, তবে মনে হচ্ছে রোলের মধ্যে দুটো টমেটো দিলে আরো রোলের টেস্টটা বেশি ভালো হতো না? তাহলে তোর বিচি দুটো দিয়ে দিতে হতো, তোর বিচি দুটোও তো টমেটোর মতন লাল হয়েছিল, খুলে ওই দুটো মদনদাকে দিয়ে দিতে হতো, কেটে তোর রোলের মধ্যে দিয়ে দিত। শালা বোকাচুদা, তুই আমার বিচিটাকে নিয়ে মস্করা মারছিস।
চল চল, তোদের খাওয়া হয়েছে, এবার রোলের টাকাটা দে।
এই পদ মারিয়েছে মদনদা, তোমার আর রোলের টাকা চাইছে, এরপর কি করা যায়? <laughs> মদনদা বলছি কি রোলের টাকাটা এর পরের দিন দিয়ে দিলে হবে? আমি তো আজকে টাকাটা আনতে ভুলে গেছি।
ও আচ্ছা, তোমাদের রোল খেতে মনে থাকে আর রোলের টাকাটা আনতে বাড়ি থেকে মনে থাকে না? কোনো বাহানা চলবে না, শিগগিরই রোলের টাকা বার কর, নালে এখানে গরম খুন্তি আছে, তোদের দুজনার পোঁদে ভরে দেবো।
এই গার মারিয়েছে মদনদা, মনে হচ্ছে খুব রেগে গেছে, কি করা যায়?
বোকাচোদারা রোজ রোল খেয়ে যাবে আর রোলের টাকাটা দেবে না। আজকে ছাড়বো না, আজকে রোলের টাকা নিয়েই ছাড়বো তোদেরকে।
মদনদা মনে হচ্ছে লেওড়া ছাড়বে না আজকে আমাদেরকে, কিছু একটা ভাবতে হবে। সেন্টু চো চো বাড়ি চো, টাকাটা দিয়ে দিয়েছো। আরে বোকাচোদা রে, আমি টাকা আনিনি, টাকা আমি আনতে ভুলে গেছি। হ্যাঁ একটা বুদ্ধি এসেছে, আমি এই বোকাচোদাটাকে এখানে রেখে দিয়ে যাব বাড়িতে টাকা আনার নাম করে, দিয়ে আর আসবো না। শালা সব পয়সা এবার তুই দিবি। কিরে সেন্টু, কি ভাবছিস মনে মনে? বাড়া টাকাটা দে, কতক্ষণ লাগে তোর একটা টাকা দিতে? না না কিছু ভাবিনি, আমায় একবার বাড়ি যেতে হবে জানিস তো, আমায় বাড়ি থেকে টাকাটা নিয়ে আসতে হবে, নাহলে লেওড়া আমাকে এবার মদনদা কেলিয়ে দেবে। তুই দাঁড়া এখানে, আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে আসি। <laughs> লেওড়া টাকা তো এবার তুই দিবি, আমি তো শালা যেখান থেকে যাবো আর আসবোই না। তুই লেওড়া আদৌ আসবি তো? তোকে শালা আমার মোটেই বিশ্বাস হয় না। হ্যাঁ রে ভাই, হ্যাঁ আসবো, তোকে রেখে দিয়ে আমি যেতে পারি? কত ছোটবেলাকার বন্ধু তুই আমার। ঠিক আছে ঠিক আছে, যা একটু তাড়াতাড়ি আসবি। আহ শোনা গো আমার, এরপর টাকাটা তো তুমি দেবে, আমি গেলে আর আসছি না। মদনদা মদনদা দাঁড়াও, আমি টাকাটা বাড়ি থেকে নিয়ে আসি, রতন এইখানেই আছে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
রতন তুই এবার গাড় মারা, আমি চললাম। শালা 1.5 ঘন্টা হয়ে গেল রে, এখন অব্দি এলো না।
ও আর আসবে না, ও তোকে পুরো বোকাচোদা বানিয়ে দিয়েছে।
এ কি বলছো মদনদা, ও আমাকে তো আসবে বললো।
আসবে বলেছে ঠিকই, কিন্তু ও কবে যে আসবে ওটার কোনো ঠিক নাই। টাকাটা মনে হচ্ছে তোকেই দিতে হবে এরপর।
শালা হুদন চুদা আমাকে এইভাবে ফাঁসিয়ে দিয়ে চলে গেল এটা ওটা বলে।
দি দি টাকাটা চটপট দি।
শালা বোকাচুদা, অনেকদিন পর দেখা বলে আমার রোলের দোকানে নিয়ে এসে রোল খাইয়ে আবার আমার সাথে বেইমানি। দাঁড়া দাঁড়া শালা, দেখা হোক রাস্তায় একবার, গাড় ফাটাচ্ছি মেরে আমি তোর। মদনদা বলো কত হলো টাকাটা? ও শালা আর আসবে না আমারও মনে হচ্ছে। বোকাচুদার সাথে দেখা হোক, মেরে গাড় ফাটাচ্ছি আমি ওর।
তোদের হয়েছে 80 টাকা, ওইদিকে 30 টাকা আর এদিকে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এই নাও টাকাটা। ঠিক আছে মদনদা, তাহলে আসছি আমি। বন্ধুরা তোমরাও এরকম বন্ধুর থেকে দূরে থাকবে, নাহলে লেওড়া আমার যেই হাল হয়েছে আজকে তোমাদেরও হবে।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের fun2 Bongo চ্যানেলটাকে subscribe, like, comment
and share করে দেবেন।
আবার দেখা হবে তাহলে আমাদের পরবর্তী গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইসব হারামি বন্ধুদের থেকে দূরে থাকুন।